বলো দিদি, বলো দিদি, বলো। বল। বলতে পারছে না। বলতে পারছে না। এ মা, এ মেয়ের মা, হ্যাঁ, ও শাশুড়িতে চায় তার শ্বশুরেতে মিলে বিষ খাইয়ে মেরে দিয়েছে, ওরা ঘর ঢুকিয়ে ঘর কিল দিয়ে।
এ তো এ, এ, জি কি নাম?
কুসুম মান্না।
এ, বাড়ি কোথা?
হ্যাঁ, বাড়ি চক্রপুর।
বাড়ি?
হ্যাঁ,
আর এই নাম কি?
সৌমিত্র মান্না।
হ্যাঁ, আমরা এই ঘটনাকে কেন্দ্র করে খানাকুল থানায় অভিযোগ দায়ের করেছিলাম। যে ঘটনাটি ঘটেছে তার পরিপ্রেক্ষিতে খানাকুল থানার তরফ থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাদের বোন তো চলেই গেছে। তো আমাদের এই ঘটনা পুনরায় আর না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা এই বিষয়টা ভালোভাবে নজর দিয়ে দেখুন এবং যারা দোষী তাদের চিহ্নিত করে চরম থেকে চরমতর শাস্তির জন্য আমি আবেদন করছি।
এ তো
যত সম্ভব ওনার স্বামী সৌমিত্র মান্না এবং শাশুড়ি মা কাবেরী মান্নাকে গ্রেপ্তার করা হয়েছে।
এ, আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবব্রত মান্না।
এ, আপনার কে হয় যিনি মারা গেছেন?
উনি আমার বোন হয়।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।